ঝাল ঝোল তো অনেক হয়েছে, এবার অম্বলও তো করতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব কাঁচা আম দিয়ে রুই মাছের টক, সঙ্গে কুমড়োও থাকবে। তো দেখে নিন, আম রয়েছে, কাঁচা আম কাটা, কুমড়ো রয়ে গেছে কাটাও ডুমো ডুমো করে। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে, ভেজে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হলে মাছগুলো ভেজে নিতে হবে।
সর্ষের তেল, সর্ষে কাঁচা লঙ্কা, সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেব। হয়ে গেছে মাছ ভাজা, তুলে নেব। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কুমড়োগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, কাঁচা আমগুলো দিয়ে দেবো। সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো জল গুলিয়ে, আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফুটে গেছে, ঝোল ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম।
আর অল্প খালি ফুটিয়ে নিলেই হয়ে যাবে আম দিয়ে কুমড়ো দিয়ে মাছের টক। চিনি দিয়ে দিলাম। অনেকে তো আবার টকে চিনি খাননি, যারা পছন্দ করবেন চিনি তারাই দেবেন। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে মাছের টক। যা গরম পড়েছে, টক না খেলে হবে না।
মাছের টকের রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। নমস্কার।